সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিরিশ ডিসেম্বর আওয়ামী লীগের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বিষয়টি জানানো হয়।
আজকে সেই সকাল থেকে ভাবছি, আজ পৃথিবী ছেড়ে চলে গেল এমন একজন মানুষ যিনি রাজনীতিতে আসলে কি কি ভূমিকা রাখলেন না রাখলেন না, সেগুলি বারবার শুধু স্মৃতি আমাকে তাড়া করছে।
চিকিৎসারত অবস্থায় থেকে আজকে তাকে আল্লাহর দরবারে সাড়া দিয়ে চলে যেতে হয়েছে।
আপনি যে পার্টি করেন, যে দলই করেন, জামাতের কর্মীদের যে স্যাক্রিফাইস বা তাদের মধ্যে যে এই ইলেকশনের জন্য একটা মানে পাইতেই হবে, না পাইলে আমি নাই, আমি চলে যাবো, আমি খুন করে যাবো, আমি খারাপ করে যাবো, আমি স্বতন্ত্র দাঁড়িয়ে যাবো, not that জামাত এগুলো করে না।
ইন্টারেস্টিং দুটি খবর। প্রথমত, কেন এনসিপি বিএনপিকে ছেড়ে জামাত ইসলামের জোটে আসলো? এনসিপি কিন্তু বিএনপিতে যাওয়ার কথা ছিল, একেবারে সব কিছু কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছিল। তারা বিএনপিতে যাবে, বিএনপির সাথে তারা ঘুটু করা শুরু করেছিল, যার কারণে কিন্তু জামাতকে তারা বিভিন্ন গালমন্দ করা শুরু করেছিল। জামাতকে স্বাধীনতা বিরোধী, রাজাকার ইত্যাদি কথা বলছিল না, মনে আছে না আপনাদের? নাহিদ ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে একের পর এক, তাসনিম জারা, সামান্তা শারমিন, প্রত্যেকেই কিন্তু জামাতের বিপক্ষে খুব কঠোরভাবে গালমন্দ করছিল। সেই এনসিপি হঠাৎ করে কেন জামাতে চলে আসলো, এটা আপনাদের জানার ইচ্ছা করে না?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন।
তোরা খুব ইন্টারেস্টিং দুটি খবর। প্রথমত, কেন এনসিপি বিএনপিকে ছেড়ে জামাত ইসলামের জোটে আসলো? এনসিপি কিন্তু বিএনপিতে যাওয়ার কথা ছিল, একেবারে সব কিছু কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছিল। তারা বিএনপিতে যাবে, বিএনপির সাথে তারা ঘুটু করা শুরু করেছিল, যার কারণে কিন্তু জামাতকে তারা বিভিন্ন গালমন্দ করা শুরু করেছিল। জামাতকে স্বাধীনতা বিরোধী, রাজাকার ইত্যাদি কথা বলছিল না, মনে আছে না আপনাদের? নাহিদ ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে একের পর এক, তাসনিম জারা, সামান্তা শারমিন, প্রত্যেকেই কিন্তু জামাতের বিপক্ষে খুব কঠোরভাবে গালমন্দ করছিল। সেই এনসিপি হঠাৎ করে কেন জামাতে চলে আসলো, এটা আপনাদের জানার ইচ্ছা করে না? হ্যাঁ, এইটা একটা বিষয় বলবো, খুব ইন্টারেস্টিং। আর দ্বিতীয় যে বিষয়টি বলবো, জামাত ইসলাম মাহফুজ আলমের উপরে এমন একটা মার দিয়েছে মাহফুজকে, মাহফুজ কিয়ামত পর্যন্ত মনে রাখবে। সে যখন ক্ষমতায় ছিল তখন ভেবেছিল যে কি না কি হনুরে, কাউকে কোনো পাত্তা দিত না, কাউকে থোড়াই কেয়ার করতো না। জামাত ইসলামকে তো মৌদুদিবাদ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতো, এবং এমন কোনো কথা নাই, গালমন্দ নাই যা মাহফুজ তার ওই পদে থেকে জামাতকে বলে নাই, যেটা তার কিন্তু ওই পদে থাকা অবস্থায় তার মুখে শোভা পেত না বা পাওয়ার কথা ছিল না, তার বলার কথা ছিল না, কিন্তু সে সেগুলো বলেছে। তো এই মাহফুজের উপরেও জামাত ইসলাম একটা প্রতিশোধ কিন্তু নিয়ে নিয়েছে ইতিমধ্যেই। আমি দুটি বিষয়েই আপনাদেরকে একটু ছোট করে বলি। প্রথমে আমরা চলেন কোনটা বলি, মাহফুজেরটাই আগে বলি, তারপরে ওইটা বলি কেন এনসিপি এখানে আসলো। মাহফুজ আপনারা জানেন যে সে কিন্তু নির্বাচন করতে পারছে না, আগামী নির্বাচনে সে এনসিপির হয়ে নির্বাচন করতে পারছে না। সে জামাতের সাথে, এনসিপি যেহেতু জামাতে যখন চলে আসলো তখন স্বাভাবিকভাবে মাহফুজ এবং আসিফ মাহমুদ এই দুইজন কিন্তু স্বাভাবিকভাবেই আসার কথা এবং তাদেরকে নমিনেশন দেওয়ার কথা। জামাত এনসিপিকে তিরিশটি আসন দিতে চেয়েছে। এনসিপি আবার এখানে একটু বেশি চালাকি করতে যাচ্ছে। তারা বলছে যেহেতু তারা পঞ্চাশটি আসন চেয়েছিল, এখন তারা বলছে যে না পঞ্চাশটি, জামাত যখন তিরিশটি দিতে রাজি হয়েছে তখন বলছে ঠিক আছে তাহলে তিরিশটি দেন, আর দশটা বা বিশটা আসনে আমরা জামাতের প্রার্থীর বিপরীতে প্রার্থী দিব, সেখানে তারা জামাতের প্রার্থীর বিপক্ষেই তারা নির্বাচন করবে। জামাত ইসলাম এটিকে নাকচ করে দিয়েছে যে না এটি সম্ভব নয়, তাহলে আর জোট থেকে কি লাভ? সেখানে যদি এনসিপি প্রার্থী দেয় জামাতের প্রার্থীর বিপরীতে, তাহলে তো জামাত জামাতের যে প্রার্থীরা বসে যাচ্ছে হাসি মুখে মেনে নিচ্ছে জোটের অন্যান্য সঙ্গীদের, তো তারাও তো তখন দাঁড়িয়ে যাবে, এটা তো তখন আর না করা যাবে না। সুতরাং এটা করলে জোট থাকবে না, এটা করা যাবে না। জামাত ইসলাম এটা নাকচ করে দিয়েছে। তো এনসিপির এই দাবি তোলাই উচিত হয়নি, এটি শিশু সুলভ একটি কথা, এটি রাজনৈতিক প্রজ্ঞাপূর্ণ কোনো কথা নয়, এটা কখনো হওয়ার কথা, এটা হয় হয় না। যাই হোক, তো আহ মাহফুজ এবং আসিফের ব্যাপারে জামাতের কথা যে ওইটা তো হবেই না, বরং আসিফ এবং মাহফুজ যদি এনসিপিতে আসে তাহলে এদের সাথে আমরা জোট করবো না, এদেরকে আমরা নিব না। কেন নিব না? আসিফের কি দোষ? আসিফের দোষ হচ্ছে আসিফ তার বিরুদ্ধে ইতিমধ্যেই যথেষ্ট অভিযোগ উত্থাপিত হয়েছে, দুর্নীতির যথেষ্ট অভিযোগ উত্থাপিত হয়েছে এবং তার কর্মকাণ্ডে ইতিপূর্বে আপনারা সবাই জানেন, আমি ওই বিষয়ে ডিটেলসে যাচ্ছি না, কিন্তু জামাত ইসলাম তাকে পরিষ্কার বলে দিয়েছে যে তার ওই অন্যায় অপকর্মের দায়ভার জোটের ঘাড়ে এসে পড়বে যখন সে জোটভুক্ত হবে, জোটের প্রার্থী হবে। সুতরাং এই দায় এই জোট নিবে না, জামাত ইসলাম তো নিবেই না। তাহলে আসিফের নির্বাচন, সে কিন্তু যদিও ঢাকা দশ থেকে মনোনয়ন ফর্ম কিনেছে, বিএনপিতে যাওয়ার চিন্তা ভাবনা কিন্তু করেছিল, যে বললাম যে এনসিপিকে নিয়ে সে বিএনপিতে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু যখন আর সেটি হয় নাই, এনসিপি চলে আসছে বিএনপির একটা বক্তব্যের কারণে, একটা আচরণের কারণে, তারপরে আসিফের এখন আর নির্বাচন ফর্ম তুলেছে সে, কিন্তু সেখানে সে নির্বাচন করতে পারবে কিনা, এনসিপির একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, পরে সিদ্ধান্ত হয়েছে যে আসিফ নির্বাচন করবে না। আর মাহফুজের ব্যাপারে বলা হয়েছে যে মাহফুজকে তো জোটে নেওয়াই যাবে না, কারণ মাহফুজ ইতিপূর্বে জামাতকে মৌদুদিবাদ বলে যেভাবে অপপ্রচার চালিয়েছে, জামাতকে যে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে, এটি ইসলাম মনা যে লোকগুলো আছে তাদের ভিতরে চরমভাবে এটি সংক্রমিত হয়েছে। সুতরাং মাহফুজকে যদি এই জোটে নেওয়া হয় তাহলে দলীয় নেতাকর্মীদের বিরাগ ভাজনের মুখে পড়বে জামাত ইসলাম। সুতরাং একজন ব্যক্তির জন্য জামাত ইসলাম তার দলীয় নেতাকর্মীদের মনে এত বড় কষ্ট দিতে পারবে না। একে বলে মায়ের, এমন মায়ের যে মায়ের কোনো শব্দ নাই। মাহফুজকে ছাড়াই এনসিপি জামাতের সাথে জোটভুক্ত হতে রাজি হয়েছে। অর্থাৎ মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুজনই আউট। মনে পড়ে আসিফ মাহমুদ যেভাবে আউট করেছিলেন আপনার ছবি থেকে সাদিক কায়েমকে, এটাকেই বলে রাজনীতির খেলা। আর মাহফুজ, মনে পড়ে আপনার, আপনি উপদেষ্টা থাকা অবস্থায় জামাতকে কিভাবে গালিগালাজ করেছেন, জামাতের নেতাকর্মীরা আপনার দ্বারা কতটা মনোকষ্ট পেয়েছেন, কতটা কষ্ট পেয়েছেন একবার ভাবুন তো, ভাবতে পারেন? এরপরে এনসিপি কেন জামাতের জোটে আসলো বিএনপি ছেড়ে, তাহলে আমরা সেই বিষয়ে একটু শুনি। এনসিপি বিএনপি ছেড়ে জামাতের জোটভুক্ত হবার অন্যতম কারণ হচ্ছে তারা তারেক রহমানের দিকে তাকাইছিল, অধীর আগ্রহে তাকাইছিল যে তারেক রহমান এসে দেখি কি বাণী দেয়। তারেক রহমান এসে তখন তিনশো ফিটে তিনি যে বক্তব্যটা দিলেন, তার এই বক্তব্য আহ রাজনৈতিক বিশ্লেষক যারা এবং রাষ্ট্রবিজ্ঞানী যারা, তারা বলছে যে না, এটি জনগণের ভিতরে, মানুষের ভিতরে তো কোনো প্রভাব বিস্তার করতে পারেই নাই, মানুষ তার বক্তব্যের দ্বারা কোনো রকম উদ্বুদ্ধ হয় নাই, আশার আলো দেখতে পায় নাই, বরং উল্টো এনসিপি তারেক রহমানের বক্তব্যের ভিতরের একটা ফাঁক তারা ধরতে পেরেছে, সেটা হচ্ছে তারেক রহমান কিন্তু তার পুরো বক্তব্যে যতটুকু সময় বক্তব্য দিয়েছেন কোথায়ও তিনি শেখ হাসিনাকে আহ ফ্যাসিবাদ বলেন নাই, বরং স্বৈরাচার বলেছেন। শেখ হাসিনাকে কিভাবে বিচার করবেন এই কথা কোথাও বলেন নাই। তিনি শুধু গুম খুনের কথা বলেছেন, কিন্তু গুম খুনের বিচার কে করেছে, কারা করেছে, বিচার কিভাবে হবে, এই কথাগুলো এই রূপরেখা তিনি দেন নাই। উল্টা তিনি এমন একটি শব্দ উচ্চারণ করেছেন, দেখেন শব্দের কি মারপ্যাচ, এমন একটি শব্দ তিনি উচ্চারণ করেছেন, বলেছেন আমরা মানুষের নিরাপত্তা বিধান করতে চাই। এই যে নিরাপত্তা, এই নিরাপত্তা শব্দটার ব্যাখ্যা যদি আপনারা একটু জানতে চান তাহলে নিরাপত্তা বলতে কি? প্রত্যেককে নিরাপত্তা দেয়া, অর্থাৎ আওয়ামী লীগের যে অপকর্ম করেছে আওয়ামী লীগ এবং তার দোসরেরা, তাদের নিরাপত্তা দেয়া, দায় মুক্তি দেয়া। নিরাপত্তা মানে কাউরে কিছু বলা বলা যাবে না, কারো বিচার করা যাবে না, যে যা করেছে সবাইকে খালাস করে দিলাম, আমি মানুষের নিরাপত্তা বিধান করলাম। সেনাবাহিনীর ভিতরে যে গুটি কয়েক, পুরো সেনাবাহিনী না কিন্তু, বুঝবেন ভালো করে, সেনাবাহিনী কিন্তু আমাদের গর্বের সম্পদ, এইটাকে কোনো মতো অবস্থায় বিতর্কিত হতে দেওয়া যাবে না। এই সেনাবাহিনীর ভিতরে গুটি কয়েক যে কালপ্রিট ছিল, এই কালপ্রিটদের বিচার করতে হবে। তো তার তার সে রূপরেখাও নেই, তিনি তাদেরও নিরাপত্তা দিবেন, আওয়ামী লীগকে নিরাপত্তা দিবেন, এ আওয়ামী লীগের এদেশীয় যত দোসর আছে তাদেরও নিরাপত্তা দিবেন, আবার ভারতকেও নিরাপত্তার সাথে তাদের সমস্ত কাজকর্ম এখানে করতে দিবেন। এটা হচ্ছে নিরাপত্তার অর্থ। তো এই এটা তো আমরা না বুঝলেও এই তরুণ ছেলেপেলে যারা রাজনীতিতে আসছে এতটুকু তারা বুঝতে পেরেছে। তাদের রাজনৈতিক পুরা পারঙ্গমতা না আসলেও, ম্যাচুরিটি না আসলেও এতটুকু তারা বুঝতে পেরেছে, এতটুকু বোঝার মতো ম্যাচুরিটি তাদের এসেছে যে তারেক রহমান এখানে কি বোঝাতে চাইলো।
খালেদা জিয়ার মৃত্যুর পরে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো তো বটেই, পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের যে শোক বার্তা, তার মধ্য দিয়ে খালেদা জিয়ার প্রতি তাদের অকৃত্রিম শ্রদ্ধা কিংবা খালেদা জিয়ার প্রতি তাদের যে শোক, তার একটি আবহাওয়া আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। যেমন তেমনি একইভাবে কোনো কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের বক্তব্য বিবৃতিতে খালেদা জিয়ার মৃত্যু কেন্দ্র করে ভূ রাজনীতির একটা চেষ্টাও হয়তো আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। আসছে সে বিষয়ে। যেমন খালেদা জিয়ার জানাজায় উপস্থিত থাকতে বা তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য এরই মধ্যে যারা বাংলাদেশে এসে উপস্থিত হবেন তাদের মধ্যে রয়েছেন ভারত, পাকিস্তান, ভুটান এবং নেপালের প্রধানমন্ত্রী, মালদ্বীপের শিক্ষামন্ত্রী। এর পাশাপাশি হয়তো আরও অনেকেই উপস্থিত হবেন যাদের বিষয় এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তো যে শোক বার্তাগুলো আমাদের সামনে এসেছে সেখান থেকেও সেখান থেকেও খালেদা জিয়ার প্রতি তাদের যে অকৃত্রিম শ্রদ্ধার বহিঃপ্রকাশ, সেটা আমরা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে পারি। যেমন ভারত, পাকিস্তানের প্রধানমন্ত্রী, মালদ্বীপের প্রেসিডেন্ট, চীনের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী, তারা তাদের অবস্থান থেকে শোক বার্তা পাঠিয়েছেন বা কেউ কেউ তাদের এক্সে পোস্ট করেছেন। আমরা তিনজন মানুষের তিনটি পোস্ট একটু উল্লেখ করতে চাই। যেমন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি লিখছেন, দুই হাজার পনেরো সালে ঢাকায় তার সাথে অর্থাৎ খালেদা জিয়ার সাথে উষ্ণ সাক্ষাতের কথা স্মরণ করছি। তিনি বলছেন, আমি আশা করি তার দৃষ্টিভঙ্গি এবং উত্তরাধিকার আমাদের অংশীদারিত্বকে পরিচালিত করবে এবং তিনি তার আত্মার শান্তি কামনা করেছেন, প্রার্থনা জানিয়েছেন। বেগম জিয়া অসুস্থ থাকাকালীন এক বার্তায় তিনি তার আরোগ্য কামনা করেছিলেন এবং তার চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করতে ভারত প্রস্তুত বলেও তিনি জানিয়েছিলেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি লিখছেন, সাবেক এই প্রধানমন্ত্রী ইন্তেকালে আমি গভীরভাবে শোকাহত। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির প্রতি তার আজীবন সেবা এক স্থায়ী ঐতিহ্য তৈরি করে গেছে। বেগম জিয়া পাকিস্তানের একজন আন্তরিক এবং অঙ্গীকারবদ্ধ বন্ধু ছিলেন। চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন তা হচ্ছে এরকম যে বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রবীণ রাজনীতিক এবং চীনা জনগণের পুরনো বন্ধু। তার প্রধানমন্ত্রীত্বের সময় সহযোগিতা সমন্বিত অংশীদারিত্ব প্রতিষ্ঠা করেছিল চীন ও বাংলাদেশ। দীর্ঘমেয়াদী বন্ধুত্ব, সমতা ও পারস্পরিক মঙ্গলের বৈশিষ্ট্য নিয়ে গড়া এই অংশীদারিত্ব দ্বিপক্ষীয় সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতির পথ তৈরি করেছিল। বিষয় হচ্ছে যে বিভিন্ন দেশের সরকার কিংবা রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় কারো মৃত্যুতে আমরা বিদেশি রাষ্ট্রগুলোর সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের শোক বিবৃতি দেখি, শোক বার্তা দেখি। এমনকি বিরোধী নেতাদের মৃত্যুর পরেও বা মৃত্যুকে কেন্দ্র করেও তারা এই ধরনের স্টেটমেন্ট দিয়ে থাকেন, তবে সবার ক্ষেত্রে নয় নিশ্চয়ই, বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায়। কিন্তু খালেদা জিয়া তো এই মুহূর্তে সরকার প্রধান কিংবা বিরোধী দলীয় নেত্রী এর কোনোটিই নন। তারপরও আমরা দেখছি যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে যেই বক্তব্যগুলো, সেগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় যে দেওয়ার জন্য দেওয়া দিলাম তা নয় আসলে। এখন প্রশ্ন হচ্ছে যে তার প্রতি সত্যি সত্যিই শ্রদ্ধা জানিয়ে এই বিবৃতিগুলোকে, এই বক্তব্যগুলোকে আমরা কতখানি গ্রহণ করব, নাকি খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশের সম্ভাব্য আগামী প্রধানমন্ত্রী এ কারণেই তারা এটিকে গুরুত্ব দিচ্ছেন? সেই প্রশ্ন দুটি নিশ্চয়ই তুলনা করার দাবি রাখে। তবে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের যে বিবৃতি বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধি যারা বাংলাদেশে এসে খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করছেন বা করবেন, সেগুলোকে নিশ্চয়ই আমরা শুধুমাত্র রাজনীতির মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি না। কারণ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমও যে ধরনের রিপোর্ট খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে করেছে, তাতে আমরা নিশ্চয়ই এক অন্য ধরনের শ্রদ্ধাবোধ শ্রদ্ধাবোধ তার প্রতি আমরা দেখতেই পারি। বিশ্বের বিভিন্ন বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে। শুধু দুটি বিষয়ের কথা উল্লেখ করি, একটা হচ্ছে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপি এবং মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তারা যেই শিরোনাম করেছে কাছাকাছি, মার্কিন বার্তা সংস্থা এপি বলছে শিরোনামে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনার প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া আশি বছর বয়সে মারা গেছেন। আবার সিএনএন এর শিরোনামও এরকম যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়া আশি বছরে আশি বছর বয়সে মারা গেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যেটি, ভারতের বিভিন্ন গণমাধ্যম কিন্তু আজীবন ভারত তোষণ নীতির বিরোধিতাকারী যে নেত্রী খালেদা জিয়া, তার মৃত্যুর পরে যে রিপোর্টগুলো প্রকাশ
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।